অবহেলা কাকে বলে? আজকে অবহেলা নিয়ে কিছু কথা বলবো। কথাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন আমার বুকের ওপর এসে শুয়ে পড়ল, তখন আমি বেশ বিরক্তিকর নিয়ে ওকে বললাম, সারাদিন কাজ করে রাতে তোমার জন্য একটু শান্তিতে ঘুমাতে পারিনি। তুমি তো জানো আমি তোমার বুকে ছাড়া ঘুমাতে পারিনি। এমন ন্যাকামি না করলেও পারো। তোমার জন্য কোনো কাজ নাই, শান্তিও নেই আমার। ভালো, তবু আমি তোমার বুকেই ঘুমাবো। তুমি মরে গিয়ে তো আমাকে মুক্তি দিতে পারো। রোজ রোজ এমন অশান্তি আমার আর সহ হয় না। এমন একটা বস্তা গায়ের ওপর থাকলে কি কেউ ঘুমাতে পারে? আমি তো শুধু রাতের বেলাই বুকে ঘুমাই, আর তুমি কখনো জ্বালাতন, তোমাকে তো কখনোই জ্বালাতন করি না। তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি আর একটা দেখিনি। আমার মাথা ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দাও। কথাটা বলে আমার হাতটা নিয়ে ওর কপালের ওপর রাখলো। হাজারবার বলার পরও এমনকি গায়ে হাত তুললো। ওর এই স্বভাব পরিবর্তন করতে পারেনি। আপনারা নিশ্চয়ই ভাবছেন স্ত্রীর বুকের ওপর ঘুমালে আমি এত বিরক্ত কেন হই? আসলে ওকে আমার এখন আর ভালো লাগে না। আমার জন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে, কিন্তু কিছুতেই মিতাকে বলতে পারি না। মিতা আমার স্ত্রী, এর নাম। এমন বেহায়া মেয়ে আমি খুব কম দেখেছি। ওর জন্য রাতে কণিকের সাথে তেমন কথা বলতে পারি না, কণিকার সাথে কথা বলতে পারি না। ঘুমাতে এলেই আমাকে ধরে রাখে। গায়ের সাথে মনে হয় খুব গরম কিছু লেগে আছে মনে হচ্ছে। মিতার কপালে হাত রেখে বুঝতে পারলাম ওর গা অস্বাভাবিকভাবে গরম, হয়তো জ্বর এসেছে। শীতের রাতে গরম কিছু কার কার ভালো লাগে। আমি হাতটা ওর কপালে হাতে চেপে ধরে রাখলাম। ওর কিছুটা কষ্ট কমবে এই জন্য নয়, বরং এত সময় কম্বলের বাইরে রাখা হাতটা নিমিষে গরম হবে সেই আশায়। সকাল আটটায় ঘুম ভেঙে দেখলাম মিতা আমার বুকের ওপর ঘুমিয়ে আছে। হায়, গায়ে হাত দিয়ে বুঝলাম গা রাতের থেকে অনেক বেশি গরম আছে। কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া দিল না। ওকে বুকে ওপর থেকে সরাতে খেয়াল করলাম আশায় বেশ শক্ত ধরেই করি শক্ত করেই আমাকে ধরে আছে। তবুও ফ্রেশ হতে চলে গেলাম। কিন্তু মিতার অবস্থা ক্রমেই খারাপ হচ্ছে, তাই ওকে নিয়ে হাসপাতালে গেলাম। ডাক্তার বলল ওর অবস্থা অনেক বেশি খারাপ, এখন আইসিইউতে ভর্তি করতে হবে। কিন্তু আমি ওর জন্য এত টাকা নষ্ট করতে পারবো না, তাই সাধারণ মহিলা ওয়ার্ডে ভর্তি করিয়ে এলাম। অফিসে এসে কণিকার সাথে গল্প করে মেয়েটাকে আমাকে ছাড়া কিছু বুঝতে চায় না। কণিকা আমার অফিসের কলিগ। ওর হাসি মুখটা যে কোনো পুরুষকেই নিজের কাছে টানতে বাধ্য, তাই আমিও ওর কাছে চলে এসেছি। সারাদিন বেশ ভালো কেটে গেল। সন্ধ্যাবেলা বাড়ি এসে ফ্রেশ হবার খাবার টেবিলে গেলাম। না, আজ আর এই টেবিলে আমার পছন্দের কিছু রান্না করা নেই। মিতা রোজ সন্ধ্যা হলেই আমার পছন্দের হালকা খাবার বানিয়ে দিত, তারপর নিজের হাতে খাইয়েও দিত। কণিকার সাথে রিলেশন যাওয়ার পর একদিন বলেছিলাম, তোমার তোমার আমাকে খাইয়ে দিতে হবে না, আমি নাকি বিষ মিশিয়ে এইভাবে খাওয়াতে আসো। তারপর থেকে আর কখনো খাইয়ে দিতে দেখিনি, রান্না করে টেবিলে গুছিয়ে রাখতো। আজ মিতা নেই, কেউ কিছু বানিয়ে রাখেনি। খাটে গিয়ে শুয়ে শুয়ে কণিকের কণিকার কথা বলতে লাগলাম, কিন্তু এখন ওর সাথে কথা বলতে ভালো লাগছে না। সারাদিন মিতার কোনো খোঁজ নেইনি, হয়তো হয়নি। আচ্ছা, ওর কি জ্ঞান ফিরেছে নাকি ও আর নেই? না, আমি এসব কি ভাবছি? আরও মরে গেলেই তো আমার আর কণিকের জন্য কণিকার জন্য ভালো হবে। কিন্তু মনকে কিছুতে শক্ত করতে পারছি না। সাথে পেটও ঝুলিয়ে দিচ্ছে, আর খাবার চাই পেট বলছে, কিন্তু এখন বাইরে যেতে ইচ্ছে করছে না। আনমনে বলে উঠলাম, মিতা আজ কি রাতে খাইয়ে রাখবে নাকি? তুমি আসলে কোনো কাজের না, দুপুরের টিফিনটাও দেও না কি আজ? হঠাৎ খেয়াল আসলো মিতা হাসপাতালে ভর্তি। মেয়েটার আর কোনো খোঁজখবর নিলাম না। সকালে একবার যেতেই হাসপাতালে দেখি কেমন এখন ঘুমিয়ে আছে, কিন্তু শুয়ে কোনো শান্তি পাচ্ছি না, কিছুতেই ঘুম আসছে না। আজ মিতা নেই বলে কি এমন হচ্ছে? বুকের ওপর কেন যেন থাকলেও ঘুম আসবে না। অভ্যাসটা খারাপ হয়ে।